মানুষের জীবনে কষ্টের অনেক ধরন আছে। কেউ প্রতারণা করে কষ্ট হয়, কেউ মিথ্যা বলে কষ্ট হয়, কিন্তু জানো সবচেয়ে বড় কষ্ট কি? সবচেয়ে বড় কষ্ট হলো অবহেলা। কারণ অবহেলা হলো নীরব এক ব্যথা, যেটা কাউকে বোঝানো যায় না, কাউকে দেখানোও যায় না, শুধু ভেতর থেকে ধীরে ধীরে মেরে ফেলে। অবহেলার সবচেয়ে বড় কষ্ট হলো তুমি যতটা গুরুত্ব দাও, তুমি যতটা যত্ন করো, তার সামান্য অংশটুকুও ফেরত পাও না। তুমি চাও সে তোমাকে খোঁজ নিক, কিন্তু সে ব্যস্ত থাকে অন্য সব জিনিসে। তুমি চাও সে তোমার অনুভূতিকে গুরুত্ব দিক, কিন্তু সে নির্লিপ্ত থাকে। এটা হলো এক অদৃশ্য যন্ত্রণা, যেটা হৃদয়টাকে প্রতিদিন ক্ষত বিক্ষত করে। অবহেলার যন্ত্রণা সবচেয়ে বড় কষ্ট কেন জানো? কারণ এতে কোনো শব্দ নেই, কোনো ঝগড়া নেই, কোনো আঘাতের দাগও নেই। শুধু থাকে অপেক্ষা, একাকিত্ব আর ভেতরের নিঃশব্দ কান্না। মানুষ প্রতারণা মাপ করতে পারে, ভুল বোঝাবুঝি মিটিয়ে ফেলতে পারে, কিন্তু অবহেলা একবার যখন কারো মনে গেঁথে বসে, তখন সেটা ভোলার মতো নয়। অবহেলা হলো সেই কষ্ট যেটা বোঝায় তুমি তার কাছে কোনো মূল্য রাখো না। আর এর চেয়ে বড় কষ্ট আর কিছু নেই। কারণ ভালোবাসা ভেঙে যায় না দূরত্বে, ভালোবাসা মরে যায় না ঝগড়ায়, ভালোবাসা ধ্বংস হয় শুধু অবহেলায়। তুমি যার জন্য লড়তে চাইতে, যার জন্য হাসতে চাইতে, একদিন তার অবহেলাই তোমাকে শেখায় সবচেয়ে বড় কষ্ট আসলে নীরব। হয়তো এই জন্যই বলে কেন অবহেলাই সবচেয়ে বড় কষ্ট, কারণ এটা দেখা যায় না, কিন্তু ভেতর থেকে মানুষকে ভেঙে দেয়। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না প্লিজ।